সারাক্ষণ রুমে বসে বসে গিয়ে ছাই পাশ পড়িস এর থেকে পাঠ্য বই পড়লেও তো বেয়াদুবি ভুলে জ্ঞান অর্জন করতে পারিস পরীক্ষায় টেনে টুনে অনেক পাশ করেছিস এবার পারলে ভালো রেজাল্ট করার চিন্তা ভাবনা কর এই বলে তুষার বিছানায় একটু আরাম করে বসলো তুষার রুমে অঙ্কিত দিতেই দেখছিলো হুমায়ুন আহমেদের মেঘ বলেছে যাবো যাবো বইটির দিকে এক দৃষ্টিতে পূর্ণ মনোযোগ দিয়ে পড়ছে তুষী বইটা থেকে মুখ না তুলেই জবাব দেয় এইসব বইয়ের মানে তুমি কিভাবে বুঝবে তুষার ভাই পারো তো শুধু পায়ে পা দিয়ে ঝগড়া করতে তুমি কখনো কাউকে চিঠি দিয়েছো এই দেখো এই বইটায় হাসান দুই লাইনে চিঠি এমনভাবে মনের মাধুরী মিশিয়ে লিখে যা পড়ে তিতলি লজ্জায় মরি মরি হয়ে যায় হায় কপাল জীবনে একটা হাসানের যে বড্ড অভাব খেয়ে তো কাজ নেই আজ আইরা সময় নষ্ট করে চিঠি লিখতে যাব। আমার সময়ের দাম আছে বুঝেছিস আমি কোথায় পড়ি জানিস ঢাবিতে যেটা তুষির স্বপ্ন হয়েও থেকে যাবে আজীবন তুষি বইটা বিছানার পাশে রেখে দিয়ে তুষারের মুখের দিকে একবার তাকিয়ে জবাব দেয় এই ঢং ঢাবিতেই পর আর কিছুতেই পর যদি একটা চিঠি না লিখতে পারো তাহলে এত পরে করলেটা কি এ পরে দাম নেই বুঝলে এমন চিঠি লিখতে হবে সেটা এক লাইন হোক বা দশ লাইন যে পড়বে সে যেন লজ্জায় নুয়ে পড়ে মন কেমন কেমন করে আর মুখে ফুটে উঠবে তৃপ্তির হাসি তবেই তো সেটা হবে চিঠি শুনেছিলাম হাসান বেকারত্বের জন্য তিতলিকে পায় না ভার্সিটির এক লেকচারারের সাথে হুট করে বিয়ে হয়ে যায় আর তুই ভালোবাসার দেয়া চিঠির কথা বললি প্রথমে হয়তো তিতলি বিয়েটা মেনে নেয় না তবে শেষে তো তিতলি নিজেও বিয়েটা মেনে নেয় দুজনে এক হয়ে যায় এবার বল আমি কি হাসানের মতো ভুল করব মোটেও না এই ছোট্ট জীবনে আমি নাদান এক বাচ্চা এত বড় রিস্ক নিতে চাই না তার মধ্যে শ্বশুরটা যে কঠোর হরে আল্লাহ আমার ভবিষ্যতে আমি নিজ চোখে হাসানকেই দেখতে পাচ্ছি আমার সামনে দিয়েই কেউ উৎস মেরে পেয়ে তোমাকে নিয়ে ভাগছে এই আমি সময় নষ্ট করে তার জন্য চিঠি লিখবো আর সে আমাকে বেকার বলে অন্যের গলায় পড়বে মালা এটা তো হতে দিব না তাই বেকারত্ব ঘুঁচিয়ে বিয়ের পিড়িতে বসার প্ল্যান আমি এখন থেকেই করছি যাতে তিতলিকে বইয়ে হাসান যেমন কখনো নিজের জন্য ভেবে মারা যাওয়ার আগে পর্যন্ত অন্যের জন্যই ভেবে গেছে এমন মানুষদের বেঁচে থাকার অধিকার নেই এদের মরে যাওয়াই উচিত ভালো হয়েছে হুমায়ুন আহমেদ হাসানের মৃত্যু দিয়েছে বেশ হয়েছে মরে যার সালা তুমি এত সব জানলে কিভাবে তুমিও বই পড়ো হুম ম্যাজিক পর মুহূর্তে একটু থেমে আবার বলে আচ্ছা শোন ভালোভাবে পড়াশোনা করবি ফাঁকি অনেক হয়েছে এবার পড়তে হবে ভালো রেজাল্ট করলেই আমার মতো জামাই পাবি নয়তো রিক্সাওয়ালা কপালে জুড়বে বুঝলি বেয়া একসময় এক সময় ঠিকই বুঝতে পারবি উপন্যাস পড়বি তবে অবসরে জ্ঞান আমি দিতে আসিনি আর দিতে চাইও না একটু পর বের হব আর কালকে বড় জোর ঢাকা চলে যাব ভালো থাকিস টেস্ট পরীক্ষাটা ভালো হওয়া চাই তুষির যে কষ্ট হচ্ছে না এমনটা নয় খুব কষ্ট হচ্ছে খুব তাই তো পড়া বই আইসব নিয়ে বসে আছে সে কখন থেকে সে ধরা গলায় শুধালো আসলেই চলে যাচ্ছ আবার আসবে কাবে তুষারের সহজ জবাব তুই যখন আমায় কাছে ডাকবি তখন একবার ডেকেই দেখিস মজা করো সব সময় ধুর ভালো লাগে না যাও তো এই বলেই ব্যালকনিতে চলে গেল সে চোখের পানি তুশারের সামনে অনেক কষ্টে সামলাতে পেরেছে এখন আর পারবে না চোখের পানি যে কারোর কথা শোনে না নাক টানতে টানতে আর চোখের কোন দিয়ে পানি পড়ছে তার কেন কষ্ট হচ্ছে সে বুঝতে পারছে না তার তো খুশি হওয়ার কথা আজ থেকে কেউ তাকে বিরক্ত করবে না জ্বালাবে না তবে কেন মন খারাপ হচ্ছে ওই বন কি জাদু জানে তুষার ফুপানি শুনে ঠোরছোড়া গোল করে বড়দম নিল এই কয়টা দিন দুজনে তো কম চিপকে থাকেনি একের সাথে কষ্ট তো হবেই যতই হোক মায়া জড়িয়ে আছে যে তুষার ভাবল কাদুক যত ইচ্ছে হয় তত কাদুক তবে বারবার কেঁদে কেটে আমাকেই মনে করুক রুম ত্যাগ করে তুষার মাকে তারা দিল এখান থেকে সে আর বেশিক্ষণ থাকতে পারবে না অদৃশ্য এক দেয়াল আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে যেতে দেবে না নূরজাহান রেডি হয়ে ড্রয়িং রুমে আসলেন সবাই সেখানে আছে সব ব্যাগ হাতে নিয়ে তুষার দাঁড়িয়ে আছে সবার কাছ থেকে বিদায় নেওয়ার সময় আজাদ হোসেন বললেন আমেনা তুষি কোথায় তাকে যে দেখছে না আমাকে কি বিদায় দেবে না আমিনা বেগম তড়িঘড়ি করে চারপাশে খুঁজে তুষিকে পেল না অবশেষে তিনি ডাকতে ডাকতে দেখলো ব্যালকনিতে দাঁড়িয়ে আছে মন মরা হয়ে কিরে ভাই চলে যাচ্ছে আমরা সবাই ওখানে তুই একা একা এখানে আছিস কেন আকেলগেন কবে হবে শুনি ভাগ্নি কেশের চোখে হারায় আর তুই এভাবে ঘর কোনো হয়ে বসে আছিস একদমই সব বলা শেষ করলেন তিনি তুশি বিরক্ত হয়ে জবাব দিল কি সমস্যা মা আমি তো এক্ষুনি যাচ্ছিলাম আর এভাবে তোমার ভাঙ্গা ক্যাসেট না চালালে হয় না সব সময় ঘ্যান ঘ্যান ভালো লাগে না এই বলেই করে হাঁটা দিল ড্রয়িং রুমের উদ্দেশ্যে অসহ্য ঠেকছে তার উপর মায়ের প্যান পেনানি বিরক্তিকর আমেনা বেগম ওর পিছু পিছু এসে জোরে জোরে চিল্লিয়ে উঠল কি বললি তুই এতবার বেড়েছিস আমাকে বলিস আমি ভাঙা ক্যাসেটের মতো ঘ্যান ঘ্যান করি অসভ্য বেয়াদব হচ্ছিস দিন দিন তুই আমাকে শেখাতে আসিস আমি তোর পেটে হয়েছি না তুই আমার পেটে ফাজিল মেয়ে একটা সবাই হা হয়ে গেল এদের এহেন কাণ্ড দেখে মা মেয়ে দুটোই এক ধরনের কেউ কারোর থেকে কম না এই কথা মাঠ একটি কথা মাটিতে পড়তে দেয় না গেটের কাছে এসে একে একে সবার কাছে বিদায় নিয়ে গাড়িতে উঠবে তারা আজাদ হোসেন তুষির মাথায় হাত বুলিয়ে আদর করলেন তুষিও জড়িয়ে ধরে চুপ করে দাঁড়িয়ে থাকল তুসুমা মন দিয়ে পড়াশোনা করা চাই কোনো হেলা খেলা নয় পড়ার সাথে ঠিক আছে রেজাল্ট আমার মামুর মতোই ফাটাফাটি হওয়া চাই মামা আগে বলো তুমি আবার আসবে ভালো লাগছে না তুমি আসলে আমি কথা দিচ্ছি মন দিয়ে পড়ব ধরে আসা গলায় মিনমিনিয়ে বলে উঠল তুষি আগা ভূষণ মৃদু হেসে বলেন পাগলি মেয়ে আমি তো আসবই তা আবার বলতে এহেনা নাকামো দেখে তুশার মনে মনে বলল ঢং মামু আসলেই পড়বে না হলে পড়বে না আসলে আমি তো জানি তোর মনের খবর তুই কোনো কালেও ঠিক মতো পড়বি না উপন্যাস বই পড়ে ছ্যাঁকা খাওয়ার মুড়ে বসে থাকবি আর আমি কি বুঝাতে চাই সেটা না বুঝে উল্টোটা বুঝে নিবি এসবই হবে তোর দ্বারা গাড়িতে ওঠার আগে তুষির খুব নিকটে আসলো তুষার এরপর কানে কানে ফিসফিসিয়ে মৃদু স্বরে বলে এত কান্না না করে সব ইগো আর দূরত্ব ঘুচিয়ে একবার কাছে ডেকে দেখো সবকিছু ছেড়ে ছুড়ে আমি আসতে বাধ্য কোনো অহেতুক নিয়ম তখন মানব না যদি তোর কান্নায় চোখের কাজল লেপটে যায় তবে আমি কান্নাকে খুব ভালোবাসি লেপটে যাওয়া চোখে কি আফিম মেশানো থাকে তবে কেন সেই চোখে ঠোঁট ছোঁয়াতে ইচ্ছে করে শুনে তোকে খুব মিস করবো মনে পড়লে কবুতরের ঠোঁটে ছোট্ট একটা বার্তা পাঠিয়ে দিস যদি তুই মন থেকে চাস আমি বিদ্যুৎ গতিতে চলে আসব। আর হ্যাঁ এই শহরে আমার আমানত রেখে যাচ্ছি পারলে খুব যত্ন করে তার খেয়াল রাখিস আগলে রাখিস তুষির জবাব জবাব শোনার অপেক্ষা করল না তুষার এক মুহূর্ত দেরি না করে গাড়িতে উঠে বসল গাড়ি চললো নিজ গতিতে এদিকে সেই শান্ত বলা কথাগুলো এখনো ভীষণ কানে বাজছে তুষির ডুকরে কেঁদে দিল সে আহ অস্পষ্ট স্বরে বলে উঠলো তোমার আমানত এ শহরে খুব যত্নে থাকবে কখনো তার খেয়ানত হবে না তুষার ভাই তুষারের জিনিসে হাত দেবে এত বড় সাধ্যিকার আমিও যে তোমাকে অনেক অনেক মিস করব তুষার ভাই তুমি আমার থেকে পার পাবে না কোনোদিন আমাকে জ্বালানোর জন্য তোমাকে আসতেই হবে বারবার চিরকাল চারপাশে নিরিবিলি পরিবেশ ফুলফুরে বাতাস বইছে আজ সকাল থেকে কাল শেষ রাতের দিকে বৃষ্টি হওয়ায় চারিদিকে ভেজা মাটির স্যাঁত স্যাঁতে গন্ধ আসছে নাকে স্নিগ্ধ বৃষ্টিতে পরিবেশ হয়ে উঠেছে শীতল সূর্যের মিষ্টি কিরণ বারবার জানান দিচ্ছে এই দেখো কি সুন্দর মিঠা মিঠা রোদ উঠেছে তোমরা সবাই গায়ে মাখো মেঘগুলো আকাশের বুকে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে খুব ভালো ঘুম হওয়ার জন্য এর থেকে বেস্ট ওয়েদার আর একটাও হয় না তুষিও ঘুমাচ্ছে বেশ আয়েশ করে এই আইসি ভঙ্গিতে ঘুমানো বেশিক্ষণ টিকলো না তুষি সকাল সকাল আমিনা বেগমের অবশেষে উঠতেই তার বিরক্তি ঘুমে চোখগুলো নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল সে প্রায় তেরো দিন পর আজ স্কুলে যাবে তুষি রিমি দুদিন ধরে স্কুলে যাচ্ছে তুশিকেও কত করে বলেছে যেতে তবুও মনের বিপক্ষে যে স্কুলে যাওয়া সম্ভব হয়নি মন যা বলবে তার বিরুদ্ধে কোনো কাজ করার এত বড় সাধ্য কি কারো আছে তুষারের চলে যাওয়ার আজ তিন দিন হয়েছে এই তিন দিন সারাক্ষণ এক রাস মন খারাপ নিয়ে তুশিরুমের রুমের ভেতরেই থেকেছে যতই ভেবেছে বনমানুষটাকে নিয়ে এসে মনে করবে না ততবারই বেশি বেশি মনে পড়েছে পড়তে বসার সময় কতবার যে খেই হারিয়ে বসেছে তার কোনো হিসেব নেই আজ তো জঙ্গলি ভূত এ কি যাদু করলো তাকে দূরে গেলে ইচ্ছে হয় পাশে থাকুক সরক্ষণ আর কাছে থাকলে এক বিন্দু সহ্য হয় না মেজার ছুটে যায় এক সপ্তম আকাশে উপরে সব সময় তুষারময় ভাবনায় স্কুলেও যেতে পারেনি সে দুই কাল রাতে ইচ্ছে মতো ছেড়েছে এটাতে অবশ্য একটু কাজ হয়েছে তাই রাতে জুইকে খুব ভালোভাবে আশ্বাস দিয়েছে আজ সে স্কুলে যাবে রাতে যখন ঘুম আসত না আগের ঘটনা মনে করে একা একাই হেসে কুটি কুটি হতো তুষি তুষারের বলা কথাগুলো যে যেমন ভঙ্গি করে বলতো ঠিক সেইভাবে তুষী ভেবেই তুষী নিজে নিজেই নকল করে আওড়াতো আবার কখনো বা তুষারের পর ফিউমার টি শার্ট পরে আয়নার সামনে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতো আর মিন মিনে স্বরে বলতো এই দেখো তুষার ভাই তোমার মতো জঙ্গলি ভূতের থেকে আমার গায়ে টি শার্টটি খুব ভালো মানিয়েছে তোমার ইউজ করা টি শার্টে যে তুমি মিশে একাকার তবে কেন আমি নতুনটা নিতে যাব এবার বুঝলে কোন স্বাদে আমি এগুলো ফুলে নেই এটা হচ্ছে আমার এই টি শার্ট যখন পরি মনে হয় আমাকে তুমি দু হাতে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আছো ইস তুমি এত নির্লজ্জ কেন তুষার ভাই আর পারফিউমটা গায়ে মাখলে মনে হয় তোমার গায়ের মিষ্টি সুভাষ আমার গায়ে মেখে থাকে এভাবে উল্টো ভাবতে ভাবতে নিজেই লজ্জায় রাঙা হতো আবার হুট করে মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ার পর তুষি যখন মনে হয় যে অনেক আকু পাকু করে তুষারের কণ্ঠস্বর শুনতে কল করবে কি করবে না কোনো সময় করতে পারে না সে মনে কি যেন একটা ভয় জেকে ধরে তুষার ভাই রেগে মেগে বোম হয়ে যদি এক রাম ধমক দেয় তখন অথবা যদি বলে এই তুষুর বাচ্চা আমার সময়ের নাম জানিস না আমি কি তোর মতো অকাজে সময় নষ্ট করি এই অসময়ে কেন তুই কল করলি ভাই আমি ভীষণ ব্যস্ত বাপের টাকা তোর মতো নষ্ট করি না নিজে ইনকাম করি বুঝলি রাজাকারের বংশধর তোদের মতো আমার তো আর হারাম টাকায় চলতে ইচ্ছে করে না সব আমার কষ্টের টাকা খুব দামি কল করেছিস কেন সেটা বলে এক্ষুনি রাখ ফোন মনে মনে হেসে উঠল তুষি এসব অহেতুক চিন্তা না অটোমেটিক চলে আসার কারণে তুষির আর সাহস হয় না কল দেয়ার মনে পড়ে যায় এই কয়েকদিনের সকল ঘটনা এতক্ষণ আয়নার সামনে বসে এইসব ভেবেই রেডি হয়ে ড্রয়িং রুমে সোফায় বসেছে সে আমিনা বেগম তারা দিয়ে বলে মা এই মা টিফিন কি তুমি আজ দেবে নাকি রেখেই চলে যাব আমার দেরি হয়ে যাচ্ছে মা রান্নাঘর থেকে হন্তদন্ত হয়ে বের হলেন আমিনা বেগম এরপর উত্তর দেন সকাল থেকে কি আমি বসে আছি কাজ করছি দেখতে পাচ্ছিস না সেই কখন থেকে ডেকে চলেছি তোকে তার খবর কি আছে বেয়াদব দেরিতে উঠবি আর আমাকে হুকুম করবি সবাই মিলে তো আমাকে বুয়া পেয়েছিস কাজের বুয়া এই নে খেয়ে আমাকে উদ্ধার কর কথাটি বলেই আবার রান্নাঘরের উদ্দেশ্যে রওনা দিলেন তিনি প্লেটে খাবার দেখে চোখ মুখ কুচকে গেল তুষির সকালে একদম খেতে ইচ্ছে করে না তার আর প্রতিদিন তার মা জোর করে অল্প হলেও খাইয়ে ছাড়বে তুষি জোর গলায় বলে মা কয়দিন বলে বোঝাবো তোমায় সকালে খেতে ভালো লাগে না তাও কেন বারবার এই কাজ করো তুমি টিফিন দিলে দাও না হলে গেলাম আমি আইরিমির বাচ্চা কি এত ডলাডলি করছিস মুখে কখন হবে তোর আমি কিন্তু চলে যাব কুত্তা কথা বলা শেষ হতেই মাথায় খুব শক্ত চোট পেল সামনে তাকিয়ে দেখলো আমেনা বেগম রানী কজ কজ করছেন আর তার বোঝা বাকি রইল না চামচ দিয়ে মাথায় কে চাটি মারতে পারে তুই গালাগালি দিলি কেন হ্যাঁ বল এখন ডিমি কখন উঠে আর তুই কখন ঘুম থেকে উঠিস সে খেয়াল তোর আছে জাদি হয়েছিস সকাল থেকে মেয়েটা পড়তে বসে মাত্র রেডি হতে গেল খেয়ে নে আর তুই কি কি করলি শুনি এতটা সকাল হয়েছে আবার আমার সামনে জোর গলায় গালিও দিচ্ছিস বেয়াদব সবটা দেখে দেখে ফাজিল মেয়ে হয়েছে আমার পেট থেকে এই বলে তুশির মুখে খাবার পুরে দিলে না বেগম তুশি খাবার মুখে থাকায় কিছু বলতে পারছে না ভাঙারে কর্ডার শুরু করে দিয়েছেন স্কুলে না যাওয়া পর্যন্ত বন্ধ হবে না তা বেশ জানে তুশি তাই সে আপাতত মন দিয়ে খাচ্ছে আর মায়ের খানখান গিলছে রিমি আর আম্মুর সাথে বের হয়ে আসলো বলল এবার চল আমার হয়েছে সবার আদরে আদরে আজ তো বাদর বানিয়ে ফেলেছ একটু শাসনও করতে পারি না তার আগেই তোমরা হাজির বাবা চাচা চাচির আজকারায় আল্লাদি হয়েছেন তিনি আমিনা বেগম কথাটি বেশ হতাশ হয়ে বলে টিফিন বক্সটা জুড়ে টেবিলে রাখল এরপর নিজের কাজে চলে গেলেন তিনি রিমি তুষিও স্কুলের উদ্দেশ্যে বের হলো পুলিশ লাইন স্কুলে পরে বিধায় প্রচুর নিয়মকানুন মেনে চলতে হয় তাদের ছুটি গড়িয়ে আরও চার দিন পার হয়েছে তাই আজ তাকে জরিমানা দিতে হবে নয়তো ক্লাসে প্রবেশ করতে পারবে না রিক্সায় উঠে তুষি বলল গণিত স্যার কি আজ আমায় দাঁড় করিয়ে রাখবে রে রিমি তুই কি আজকের সব পড়া পারিস আর এত সব পড়িস কেমনে ভাই বোরিং লাগে না হুম না বরং মনে হয় হয়তো অনেক পড়া বাকি তাই পড়তেই থাকি ভালো লাগে ঢং এত পরে হবেটা কি শুনি একটা ছাকা নাকে জামাই হবে কথাটি বলেই খিলখিলিয়ে হেসে উঠলো রিমি তুষিও বা কম কিসে মুখ ভেঙছি কেটে জবাব দেয় ঝাঁকা নাকা জামাই পাওয়ার জন্য আবার পড়াশোনা ভালো রেজাল্ট করতে হয় ভাই দেখিস আমি এসব না করেও একদিন তোর সামনে জামাই নিয়ে ঘুরে তোকে এর সঠিক জবাব দিয়ে ছাড়বো আমার মতো মোটামুটি ধরনের স্টুডেন্টও এক সুদর্শন বর পায় কচু পাই কচু পাই রিমির বাচ্চা তুই একটা মস্ত বড় খবিস আর তুই রাবিস হু হু করে হেসে তুশির গায়ে ঢলে পড়ল রিমি এমন তিল ঘুষি খুনছুটি করে স্কুলে প্রবেশ করলো ওরা রিমি সব সময় ফার্স্ট বেঞ্চেই বসে তার ফ্রেন্ডসদের সাথে তুশিকেও কতবার করে বলে সামনে বসতে কিন্তু এতে কোনো লাভ হয় না তার এক কথা লাস্ট বেঞ্চে বসবো উড়া চিল করবো জীবন তো একটাই এদিকে তুষি ক্লাসে গিয়ে দেখলো মুখ গোমরা করে লাস্ট বেঞ্চে বসে আছি জুই জোরে জাপটে ধরল তুষি জুই এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে বলে আমাকে ধরেছিস কেন আমি কে তোর তুই জানিসছি আমার একা একা ক্লাস করতে ভালো লাগে না কতদিন অযথা বাসায় বসে থাকা যায় আমাকে তোর জন্য হাজারটা মিথ্যে কথা বলতে হয় কেন স্কুলে যাব না কি হয়েছে যত সব ঢং করে আমার সাথে তুই কোন রাজ্যের রাজকুমারী যে তোকে হাতে পায়ে ধরে বলে কয়ে আনতে হয় তোর সর আমার থেকে একদম কথা বলবো না তোর সাথে আজ আমি ভীষণ রেগে আছি জান বাবু আমার সোনা মোনা খুব বেশি কষ্ট হয়েছে বুঝি এই দেখ কানে ধরছে আর বলছি আমার ভুল হয়েছে ক্ষমা করি দে আর জীবনেও স্কুল মিস দিব না তোকে কত করে বলেছি আপুর বিয়েতে আয় এসেছিস এহেন কাণ্ডে জুই মুক্তিপে হাসলেও রাগ ভাঙেনি এমন ভাব নিয়ে অন্যদিকে তাকিয়ে বসে রইল এদিকে তুষি বড় একটা শ্বাস নিল আজ বান্দরটাকে খুব করে অভিমান ভাঙাতে হবে গত সাত বছর ধরে তুষি সব থেকে বেশি দোষ করে আর জুই রাগ ভাঙায় খুব কাঠখোট্টা খোট্টা পোহাতে হয় জুয়ের রাগ গলাতে অতঃপর বলে একবার কথা তো বল এমন করিস কেন তুই ছাড়া আমি কি অন্য কারোর সাথে মিশি তবে তুই আজ কথা না বলে আমি সত্যি আমি সামনে চলে যাব রিমির কাছে এই বলে দিলাম ঠিক আছে চলে গেলাম এই বলে ব্যাগ হাতে নিতে এই জুইর আগে ফুসতে ফুসতে বলল কুত্তা নতুন বান্ধবী খুব শখ তাই না আমিও দেখি আমাকে রেখে তুই কিভাবে পারিস যা না চা লাভ ইউ দোস্ত আমি জানতাম তুই রেগে থাকতেই পারবি না সোনা বেস্টু আমার শোন কি হয়েছে অনেক কথা বলার আছে আগে বলতে দে নয়তো আমার এই ছোট্ট পেটটা ফেটে বম হয়ে যাবে কথা শেষ করে এই জুই তুষিকে জড়িয়ে ধরলো জুই বলে ওঠে আমার অনেক কথা আছে জানিস কালকে ওই নাদের রাস্তায় আমাকে বিরক্ত করেছে একটা মানুষ এভাবে ছেচরা কিভাবে হয় বলতে পারিস কত মাস ধরে পিছু পিছু ঘুরছে আমিও তো কম অপমান করলাম না তবুও পিছু ছাড়ে না আরে ওই সব বাদ দে একদিন এমন টাইট দিব না অন্য এলাকায় গিয়ে বাপ বাপ করবে শালা দেখিস কত বড় সাহস আবার বিরক্ত করা শুরু করেছে চাপাবাজি কপ কমা তুই শুধু আমার সামনে যত পারিস বক বক করতে আর হিটলার গিরি দেখাতে সামনে গিয়ে কখনো কিছু বলতে পারবি সামনে গেলে তো হাত পা কাঁপতে থাকে মুখ চুপসে যায় আবার বলিস টাইট দিবি পারিস তো শুধু তুষার ভাইয়ের সাথে লড়তে চুপ কর তো নামে আর বলতে হবে না ওই দিন রাতে তুষার ভাইয়ের কি করেছি যখন দেখবে তখন বুঝবে তুষি কি জিনিস কি করেছি শুনবি শুনলে আমার সাহস দেখে মুখটা অটোমেটিক হা হয়ে যাবে তোর খুব দুঃখ শুধু তুই আমাকে চিনলি না আমি নাকি ভয় পাই সব বলছি তোকে শোন কথাটি বলেই তুষির সামনে তাকিয়ে ম্যাম আসতে দেখে আবার বলল এই যা দেখ ম্যাম চলে আসছে এই গম্ভীর ডাইনির ক্লাসটা মন দিয়ে পড়ে নেই তারপর বলছি আয় চুপচাপ বস হ্যালো গাইজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে লাইকানটি প্রেস করে দিও ধন্যবাদ সবাইকে আমাদের সাথেই থেকো